তোর কাছে তোর দেহটা ছাড়া আছেই বা কি? কিসের ভাবলস তুই? জেনে রাখ, যেভাবেই হোক তোকে আমি একদিন আমার বিছানায় নেব। দুলাভাইয়ের এরকম নোংরা নোংরা কথা শুনে শালী নীলিমা কি বলবে তা বুঝতে পারে না। নীলিমা বলল, কোন জন্মের প্রতিশোধ নিচ্ছেন দুলাভাই আপনি? আমি তো আপনারই ছোট বোনের মতো। দুলাভাই রেজাউল বলল, মতো, তবে বোন নয়, যা বলছি জাস্ট মনে রেখো। কথাটা বলেই রেজাউল ড্রয়িং রুম থেকে তার রুমের দিকে চলে গেল। নীলিমা হা হয়ে আছে, একদম বিচলিত সে। টেনশন নিয়ে মনে মনে বলল, দুলাভাই ইদানিং এমন ব্যবহার করছে কেন? জানি না এই পশুটার হাত থেকে রক্ষা পাবো কিনা। তারপর সে বাড়ি থেকে বের হয়ে যায়। নীলিমা ছাদে দাঁড়িয়ে চিন্তা করছে কি করা যায়। তারপর মোবাইলটি বের করে তার মাকে কল দেয়। রিং পড়তেই তার মা কল রিসিভ করে। তারপর নীলিমা মাকে সালাম দিলে তার মা সালাম নেয়। নীলিমা বলল, মা কেমন আছো? বাবা কি সুস্থ হয়েছে? মা বলল, ভালো কইরে মা, আমার বড় মেয়েটা কি ভালো আছে? ওর দিকে খেয়াল রাখিস, সামনে কিন্তু তুই ভাগ্নে ভাগ্নি পাবি। নীলিমা বলল, মা আমি চলে আসি, আমার এখানে থাকতে ইচ্ছে করছে না। মা বলল, এখানে এসে খাবি কি? তোর কলেজে যেতে বেশি দূরে হবে, টাকা কই পাবি? সেখানে তোর দুলাভাই তো সব দিচ্ছে, সেখান থেকে কলেজ পাশে। তাছাড়া আমাদের ঘরের খরচ সামলানোর জন্য মাসে মাসে তোর দুলাভাই তো টাকা পাঠায়। নীলিমা কিছু বলতে পারে না। সে ভাবছে আসলেই তো আমি সেখানে গেলে নানান সমস্যা দেখা দেবে, তাছাড়া আপুর সেবা যত্ন করার জন্য তো এখানে আসা। ইচ্ছে না থাকা সত্ত্বেও নীলিমা বলল, আচ্ছা মা ঠিক আছে, ভালো থেকো, আর বাবাকে দেখে রেখো, রাখলাম বলেই কলটি কেটে দেয়। একটা গভীর নিঃশ্বাস ফেলে সে বাড়ির দিকে চলে আসে। রুমে দেখা যাচ্ছে নীলিমার বোন ফাহিমা বিছানায় শুয়ে প্রেগনেন্ট, তাই নিজে নিজে বেশি কাজ করতে পারছে না। ফাহিমার পানির তৃষ্ণা পেয়েছে, তাই সে ডাক দিল নীলিমাকে, নীলিমা বোন তুই কই? আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসতো। নীলিমা পানি নিয়ে রুমে ঢুকে আর পানি তার বোনকে দেয়। এমন সময় ওয়াশরুম থেকে তার দুলাভাই রেজাউল বের হয়ে আসে। বের হয়ে আয়নার সামনে দাঁড়িয়ে অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে। ফাহিমা না দেখার মতো নীলিমার পিঠে হাত বুলাতে বুলাতে বলল, কি খবর, ভালো আছো আমার মিষ্টি শালিকা? নীলিমা কোন রকম গা মুচড়িয়ে বলল, হুম বলেই পানির গ্লাসটি নিয়ে নীলিমা চলে যাচ্ছে। এমন সময় ফাহিমা বলল, যাচ্ছিস কেন, একটু বস না বোন। নীলিমা কথা শুনে পাশে বসে। রেজাউল বলল, আচ্ছা আমি যাচ্ছি, নীলিমা আমার বেবির মাকে দেখিয়ে রাখিও। নীলিমা বলল, আচ্ছা ঠিক আছে আপনি যান। তারপর ফাহিমা বলল, তোর পরীক্ষা কবে থেকে রে? নীলিমা বলল, এই তো সামনের মাসের এক তারিখ থেকে আপনি, ফর্ম ফিল আপ করতে হবে তাড়াতাড়ি। ফাহিমা বলল, ও তো কলেজে যাবি না? নীলিমা বলল, ফর্ম ফিল আপের টাকা ছাড়া কলেজে গিয়ে লাভ কি বলো? ফাহিমা বলল, আচ্ছা তোর ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে? নীলিমা বলল, সামনের সাতাশ তারিখ, আজ পঁচিশ তারিখ হয়ে গেছে। ফাহিমা বলল, আচ্ছা আমি আজ আবার তোর দুলাভাইকে বলবো, তুই কলেজে যা, আমি দেখছি। নীলিমা ঠিক আছে বলে রুম থেকে বের হয়ে গেল। রুম থেকে বের হয়ে নীলিমা তার রুমের খাটে বসে আর চিন্তা করছে কি করা যায়। এত সহজেই ফর্ম ফিল আপের টাকা দেবে না দুলাভাই, কারণ সে তো টাকার বিনিময়ে আমার দেহটা চায়, আর বাড়ি থেকেও টাকা নিতে পারবো না, এত টাকা দেওয়া বাবা মায়ের পক্ষে সম্ভব না। তারপর সে রেডি হচ্ছে কলেজে যাওয়ার জন্য। কলেজে গিয়েই নীলিমা কলেজের রোডের একটা জায়গায় বসে বসে ভাবছে কি করে ফর্ম ফিল আপের টাকা জোগাড় করবে। হঠাৎ কেউ একজন এসে বলল, কেমন আছো নীলিমা? নীলিমা রাজুর দিকে তাকিয়ে বলল, ও তুমি, এই তো আছি কোনো রকম, তুমি কেমন আছো রাজু? রাজু বলল, হুম ভালো, চলো ক্যান্টিনের দিকে যাই। নীলিমা বলল, না আমি যাব না, তুমি যাও। রাজু বলল, কেন? আমার মনে হচ্ছে তোমার মন খারাপ। নীলিমা বলল, কই না তো। রাজু বলল, মিথ্যে বলবে না একদম, আমি তোমার মুখ দেখে বুঝতে পারছি কিছু একটা হয়েছে, আর আমি ইদানিং লক্ষ্য করছি কিছুদিন থেকে তোমার মন সবসময় খারাপ থাকে। নীলিমা বলল, বাদ দাও তো, কিচ্ছু হয়নি, পরে বলবো। আচ্ছা আমার টিউশনি আছে, আমি যাচ্ছি। নীলিমা বাড়িতে এসে ফ্রেশ হয়ে বসছে। তার মাথায় একটা চিন্তায় ঘুরপাক খাচ্ছে, কি করে তার দুলাভাইয়ের কুনজর থেকে রেহাই পাবে। দুলাভাই কেন এমন করছে তার সাথে? আপু আর উনি তো ভালোবেসেই বিয়ে করেছিল। আপু সবসময় দুলাভাইকে নিয়ে গর্ব করে, কপাল গুনে নাকি এমন বর পাওয়া যায়, আর উনি কিনা আমার সাথে এইসব। আমি যে ওনার শালী সেটা ভুলে যায় আমার শরীরের জন্য। ওনার যদি এতটাই শারীরিক চাহিদা থাকবে তো উনি পতিতা পল্লীতেও যেতে পারে, কিন্তু উনি সেটা না করে আমাকে কেন বেছে নিল? ছি। হঠাৎ তার বোন ফাহিমা ডাক দিল। নীলিমা ডাক শুনে তড়িঘড়ি করে তার বোনের রুমের দিকে চলে যায়। নীলিমা রুমে গিয়ে বলল, হুম আপু বল। ফাহিমা বলল, কোথায় গিয়েছিলি? সে কখন থেকে ডাকছি তোকে। নীলিমা বলল, রুমেই ছিলাম, এমনি শুনিনি। ফাহিমা বলল, ও আমার ওষুধটা দে। নীলিমা পানি আর কিছু ওষুধ তার হাতে দিয়ে চলে আসে। রুমে এসে আবারও ভাবতে লাগলো, আপুকে বললে কেমন হয় ব্যাপারটা, তো আপু কি বিশ্বাস করবে? ও এসব ভালো মাইন্ডে নেবে না, আর বিশ্বাস করলেই বা কি, ও তো নিজে স্বামীর উপর নির্ভরশীল। পরে যদি আমার জন্য ওদের সংসারে আগুন লাগে তাহলে কি রাজুকে বলবো? পরে যদি আবার সে আমাকে উল্টো ভুল বোঝে, সে যদি আমার কথাটা উল্টো ভেবে নেয়, কারণ ছেলেরা তো একটু বেশি সন্দেহপ্রবণ, তাদের দৃষ্টিকোণ একটু আলাদা, তাহলে কি করব আমি? হে আল্লাহ, একটা সুন্দর পথ দেখাও। বলতে বলতে সে ঘুমিয়ে গেল। কিছুক্ষণ শুয়ে থাকার পর রুমে কারো উপস্থিতি টের পেয়ে তাড়াতাড়ি বিছানা থেকে উঠবে, এমন সময় তার দুলাভাই তাকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিল এবং হাত দিয়ে তার মুখ চেপে ধরল। সে চিৎকার দিতে পারছে না, ছাড়তেও পারছে না। রেজাউলের শক্তির কাছে হেরে গিয়ে বিলিয়ে দিতে হলো তার সতীত্ব। হরণ করে নিল একটা মেয়ের সবচেয়ে বড় সম্পদ, তার ইজ্জত। তার দুলাভাই শারীরিক ব্যায়াম শেষ করে উঠে বলল, এসব যদি তোর বোনকে বলিস তোকে সহ তোর বোনকেও বের করে দেবো আমার বাড়ি থেকে, আর ফর্ম ফিল আপের টাকা পেয়ে যাবি, তবে চুপ থাকা শিখে যাও। এই বলে রুম থেকে বের হয়ে গেল। নীলিমার দু চোখ বেয়ে অঝরে অশ্রু গড়িয়ে পড়ছে। কি করবে কিছুই বুঝতে পারছে না, শুধু কেঁদেই যাচ্ছে। নীলিমা সকালবেলা তার বোনের রুমে গিয়ে বোনের পাশে বসলো। আপু, তুই আমাকে ভালোবাসিস? ফাহিমা বলল, ওমা, তুই আমার একমাত্র বোন, তোকে খুব ভালোবাসি রে, হঠাৎ তোর কি হলো আজ? নীলিমা ফাহিমাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। ফাহিমা বলল, কি হয়েছে? নীলিমা বলল, আপু, রাতে দুলাভাই আমার সাথে, আমার সব শেষ আপু। ফাহিমা নিজের স্বামীর নামে এমন কথা শুনে একটুও না ভেবে চোখ মুখ লাল করে একটু আগে আগলে রাখা ছোট বোনকে ঠাস করে থাপ্পড় দিয়ে বলল, ছি, নিজের দুলাভাইয়ের ব্যাপারে এসব বলতে তোর লজ্জা করলো না? তোর দুলাভাই বাড়ি এবং তোর জন্য কি না করছে, এমন যুগে এসে কে কার জন্য এত সব করছে, কে কার জন্য এত স্যাক্রিফাইস করেছে। নীলিমা বলল, আপু আমি সত্যি বলছি, দুলাভাই তুই যেমন ভাবছিস তেমন নয়, সে এসব কিছু লোভ দেখানো করছে, সে তোকে ঠকাচ্ছে। এমন সময় রেজাউল এসে বলল, আমি বলেছিলাম না তোমাকে যে তোমার বোন তোমাকে এসব বলবে, তাই তো তোমাকে কাল রাতে সবকিছু আগেই বলে রেখেছি, এখন তুমি দেখো আমার কথা সত্যি কিনা। ফাহিমা বলল, হুম, তুমি যদি না বলতে আমি তো তোমাকে ভুল বুঝতাম। তারপর কাল রাতের কথা নীলিমাকে বলে। রেজাউল তার বউ ফাহিমার কাছে বসে ফাহিমাকে জড়িয়ে ধরে বলল, দেখো ফাহিমা, আমি তোমাকে সহ তোমার পরিবারের সবাইকে আমার পরিবার মনে করি। একটা কথা তোমাকে কিভাবে যে বলি, তোমার বোন নীলিমা বেশ কয়েকদিন ধরে আমাকে ডিস্টার্ব করছে। ও বলে আমি নাকি ওর সাথে শারীরিক মেলামেশা করতাম, আর বলেছে আপু তো এখন প্রেগনেন্ট, চলেন না এই সুযোগটা কাজে লাগায়। তারপর কাল রাতে সে তার রুমে ঢুকিয়ে দরজা বন্ধ করে দেয়, আমার দ্বারা এসব করায়। আমি বলেছি এটা কিন্তু তোমার বোনকে ঠকানো হবে, আমি তাকে ঠকাতে পারবো না। ফাহিমা বেশ হতবাক হয়ে বলল, তুমি রাজি কিভাবে হলে? ছি। রেজাউল বলল, তুমি বলো একটা ছেলে কি কখনো পারে একটা মেয়ের এত কাছ থেকে ফিরে আসতে? শেষমেশ আমি আমার যৌবনেরটাকে সাড়া না দিয়ে পারলাম না। ফাহিমা বলল, আচ্ছা আমি দেখি, সকাল হলে আমি নিজেই শাস্তি দেব নীলিমাকে। নীলিমা কান্না করতে করতে বলল, আপু দুলাভাই মিথ্যা বলছে, আমার কথা বিশ্বাস কর আপু, একটা কথা বলি। ফাহিমা বলল, চুপ, এক্ষুনি বের হয়ে যা আমার বাড়ি থেকে, তোর মতো শত্রুকে আমার বাড়িতে রাখতে চাই না, যে নিজের বোনের স্বামীর দিকে কুনজর দেয়। নীলিমা কি বলবে আর ভেবে পায় না, কান্নার কষ্টে যেন তার বুকটা ফেটে যাচ্ছে। দোষ না করেও দোষী সে, হেরে গেল মিথ্যার কাছে। আজ নিজের ঘরের অভাবের কারণে তার এমন পরিণতি। দুলাভাই রেজাউল বলল, তোমার বোন যেহেতু তোমাকে রাখতে চায় না, তুমি এক্ষুনি যেতে পারো। নীলিমা রুম থেকে বের হয়ে গেল। শুধু রুম থেকে নয়, বের হয়ে যায় নিজের বোনের বাড়ি থেকেও, অনেক মিথ্যে কলঙ্ক নিয়ে। রেজাউল তার বউকে বুকে টেনে নেয়, দুজনেই হেসে ওঠে। সম্মানিত ভিউয়ার্স, আমি হাশেম রাজু। আমাদের সমাজটা আসলে বড় লোকের হাতে জিম্মি, সবাই অসহায়ত্বের সুযোগ নিতে চায়, কেউ পরের দুঃখটা বুঝতে চায় না। এভাবে হাজারো মেয়ে কোনো কিছু না করেই হারিয়েছে তার জীবন যৌবন। আসুন তাদের পাশে দাঁড়ায়। গল্পটি পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, সম্পাদনায় ভাগিনা মিজান। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।